আজকে বলবো কৃত্তিকা নক্ষত্রের সম্পর্কে। এটি তিন নম্বর নক্ষত্র। আর কৃত্তিকা নক্ষত্র এটি একটি রবির নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র রাক্ষসগণের অন্তর্গত পড়ে। কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে এরা যথেষ্ট পরিশ্রমী হয়, স্পষ্ট কথা বলতে পছন্দ করে, সত্য কথা বলতে ভালোবাসে। এদের জীবনে মাঝে মাঝে বাধাবিঘ্ন প্রচুর পরিমাণে আসে। হ্যাঁ, তা জীবন বাধার মধ্যে দিয়েই কাটে। অনেকে ভুল বোঝে, কিন্তু জীবনে এরা নিজের পরিশ্রমের দ্বারা কিন্তু বাধাবিঘ্ন কাটিয়ে ওঠে আর উঠতে পারে, উন্নতিও আছে কৃত্তিকা নক্ষত্রের। মাঝে মাঝে পাড়ার প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের সঙ্গেও বিবাদ বাধে। আর লোকের হয়ে ভালো কাজ করলেও কিন্তু এরা সেই পরিমাণে ভালো কাজের ফল পায় না, যশ বা প্রতিদান যেটা বলে সেটা কিন্তু পায় না। দাম্পত্য জীবন মধ্যম প্রকারে যায় এই কৃত্তিকা নক্ষত্রের।